নমস্কার, তোমাদের সকলকে রিয়ান ওয়াইফাই স্টাডিতে পুনরায় স্বাগত। এবারে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে ভারতের যে রাজ্য রয়েছে, যে রাজ্যের যে এখন বর্তমানে যারা মুখ্যমন্ত্রী রয়েছে এবং রাজ্যপাল রয়েছে সেই সম্বন্ধে এটা একটি currentaffairs, যেগুলো যে এখন আগত যে সামনে যে পরীক্ষা রয়েছে এসআই ফুড, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এবং আরও স্টেট এবং যে আমাদের যে ন্যাশনাল লেভেলে যে পরীক্ষা রয়েছে সেসব পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্সে এগুলো প্রশ্ন এসে থাকে। তো এখান থেকে তোমাদের কমপক্ষে একটি নম্বর পাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তো চলো এবার আমরা আমাদের সম্পূর্ণ রাজ্যের বা আমাদের যে দেশে যে মুখ্যমন্ত্রী রয়েছে এবং রাজ্যপাল রয়েছে সেই নামগুলো জেনে নিই। তো এখানে প্রথমে দেখো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি রয়েছেন YS Jaganmohan Reddy. অন্ধ্রপ্রদেশের গভর্নরকে এস আব্দুল হাজের। এস আব্দুল হাজের হচ্ছে অন্ধ্রপ্রদেশের যিনি রাজ্যপাল। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছে পেমা খান্ডু, খুব ইম্পর্টেন্ট। গভর্নর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কাওয়ালি ত্রিভাকরম পার্নিক। আসামের মুখ্যমন্ত্রী রয়েছে হিমন্ত বিশ্ব শর্মা। তো এখানে দেখো রাজ্যপালের থেকে আমার মনে হয় এখানে মুখ্যমন্ত্রীর নামটা বেশ গুরুত্বপূর্ণ এবং কিছু কিছু রাজ্যপালের নামটা খুব গুরুত্বপূর্ণ থাকে। অন্যান্য পরীক্ষায় যে রাজ্যপালের নাম দিয়ে থাকে, যে বিশেষ করে স্টেট যে পরীক্ষা থাকে সেখানে রাজ্যপালের নাম অবশ্যই কোনো পরীক্ষাতে তোমরা পাবেই। গভর্নর যেন রয়েছেন আসামের গোলাপচাঁদ কাটারিয়া। বিহারের মুখ্যমন্ত্রী হচ্ছে নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী। গভর্নর হচ্ছে রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার, বিহারের মুখ্যমন্ত্রী রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। ছত্তিশগড়, ছত্তিশগড়ের হচ্ছে বিষ্ণু দেও সাই হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছেন ছত্তিশগড়ের। গভর্নর হচ্ছে বিশ্বভূষণ হরিচন্দন, তিনি এখানকার গভর্নর রাজ্যপাল। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, গোয়ার মুখ্যমন্ত্রী হচ্ছে প্রমোদ সাওয়ান্ত। ওনার গভর্নর অর্থাৎ রাজ্যপাল হচ্ছেন PS Sreedharan, PS Sreedharan হচ্ছে গভর্নরের গোয়ার রাজ্যপাল। গুজরাটের মুখ্যমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র প্যাটেল, গুজরাটের মুখ্যমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র প্যাটেল এবং হচ্ছে গভর্নর হচ্ছেন আচার্য দেবব্রত, এখানকার রাজ্যপাল হচ্ছেন আচার্য দেবব্রত। হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর, হরিয়ানার মুখ্যমন্ত্রী। ওখানে গভর্নর হচ্ছেন বান্দুরা দত্তাত্রেয়, বান্দুরা দত্তাত্রেয় হরিয়ানার রাজ্যপাল রয়েছেন। হিমাচল প্রদেশের সুখেন্দর সিং সুখু, সুখেন্দর সিং সুখু হচ্ছে হরিয়ানার রাজ্যপাল, হরিয়ানার মুখ্যমন্ত্রী, সরি হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখেন্দর সিং সুখু।
আর রাজ্যপাল হচ্ছেন শিব প্রতাপ শুক্লা, রাজ্যপাল হিমাচল প্রদেশের। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছে চম্পাই সোরেন। গভর্নর হচ্ছেন সিপি রাধা কৃষ্ণন হচ্ছেন গভর্নর। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া, গভর্নর হচ্ছেন তাওয়ারচাঁদ গেহলত। কেরালার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি হচ্ছেন পিনারাই বিজয়ন। কেরালার রাজ্যপাল হচ্ছে আরিফ মোহাম্মদ খান। এখানে পরীক্ষায় অনেকটা পরীক্ষায় এসেছিল হচ্ছে আরিফ মোহাম্মদ খান কোন রাজ্যের রাজ্যপাল? প্রশ্ন হচ্ছে কেরালা, উত্তর হচ্ছে কেরালা। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছে মোহন যাদব, রাজ্যপাল হচ্ছে মঙ্গুভাই চঙ্গুভাই প্যাটেল হচ্ছে রাজ্যপাল। নামটা বেশ একটু অদ্ভুত। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ সিন্ধে, রাজ্যপাল হচ্ছে রমেশ বেইস রাজ্যপাল। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, মণিপুরের মুখ্যমন্ত্রী, গভর্নর হচ্ছে অনুসুইয়া উইকে, অনুসুইয়া উইকে হচ্ছে মণিপুরের রাজ্যপাল। মেঘালয়ের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন কনরাড কঙ্কাল সাংমা, কনরাড কঙ্কাল সাংমা মেঘালয়ের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হচ্ছেন ফাগু চৌহান। মিজোরামের মুখ্যমন্ত্রী হচ্ছে লাল ডুহামা, লাল ডুহামা হচ্ছে মিজোরামের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হচ্ছেন ডক্টর কামভামপত জারিবাবু, কামভামপত জারিবাবু হচ্ছে মিজোরামের রাজ্যপাল। নাগাল্যান্ডের রাজ্যপাল হচ্ছে নিফিউ রাও, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী হচ্ছে নেফিউ রাও, রাজ্যপাল হচ্ছেন শ্রী লাল গণেশন, রাজ্যপাল লাল গণেশন। ওড়িশার মুখ্যমন্ত্রী হচ্ছে, ওড়িশা যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি রয়েছেন শ্রী নবীন পটনায়ক, গভর্নর রয়েছেন রঘুবর দাস হচ্ছে গভর্নর। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবান সিং শর্মা হচ্ছে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হচ্ছেন কালরাজ মিশ্রা রাজ্যপাল। সিকিমের যিনি মুখ্যমন্ত্রী হচ্ছেন PS Golay, PS Golay হচ্ছে সিকিমের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হচ্ছেন গভর্নর, যিনি রাজ্যপাল হয়েছেন লক্ষ্মণ প্রদেশ আচার্য, লক্ষ্মণ প্রদেশ আচার্য সিকিমের রাজ্যপাল। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে. স্টালিন হচ্ছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, রাজ্যপাল হচ্ছেন আর.এন. রাভি হচ্ছে তামিলনাড়ুর রাজ্যপাল। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর নাম আনুমুলা রাভান্ত রেড্ডি, অর্থাৎ এ.আর. রেড্ডি হচ্ছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। গভর্নর হচ্ছে ডক্টর তামিলিসি সৌন্দরা রাজন, তামিলিসি সৌন্দরা রাজন হচ্ছে গভর্নর তামিলনাড়ুর। ত্রিপুরার মুখ্যমন্ত্রী হচ্ছে ডক্টর মানিক সাহা।
ত্রিপুরার গভর্নর হচ্ছে ইন্দ্রসেনা রেড্ডি। ইন্দ্রসেনা রেড্ডি হচ্ছে ত্রিপুরার রাজ্যপাল। উত্তরপ্রদেশের রাজ্যপাল হচ্ছে যোগী আদিত্যনাথ। গভর্নমেন্ট হচ্ছে, তিনি গভর্নর হচ্ছেন আনন্দীবেন পাটেল। এই আনন্দীবেন পাটেল তিনি ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছেন শ্রী পুষ্কর সিং ধামি, উত্তরাখণ্ডের। এটা খুব ইম্পর্টেন্ট। তিনি এই উত্তরাখণ্ডে প্রথম ইউনিভার্সাল সিভিল কোড চালু হয়েছে এবং তিনি এটি গ্রহণ করেছেন প্রথম রাজ্য হিসাবে উত্তরাখণ্ড। গভর্নর হচ্ছেন গুরমত সিং। গুরমত সিং হচ্ছেন, তিনি হচ্ছেন গভর্নর উত্তরাখণ্ডের। ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। রাজ্যপাল হচ্ছেন ডক্টর সিভি আনন্দ বোস। রাজস্থানের মুখ্যমন্ত্রী হচ্ছে ভজনলাল শর্মা। ভজনলাল শর্মা হচ্ছে রাজস্থানের মুখ্যমন্ত্রী। গভর্নর হচ্ছেন কলরাজ মিশ্র। বর্তমানে যে 28টি যে রাজ্য রয়েছে, যে 28টি রাজ্যের রাজ্যপাল এবং এখানে যে মুখ্যমন্ত্রী তার নামগুলো দিয়ে থাকলাম, সেগুলো আগত যে ফুড এসআই পরীক্ষায় আসতেই পারে, তোমরা অবশ্যই দেখে রাখবে। এবং যারা চ্যানেলটি নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। ধন্যবাদ। এরপরে এবার আমরা বিশেষ করে ইন্টারন্যাশনাল যে গুরুত্বপূর্ণ দেশ তাদের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর নাম, থিম, বিভিন্ন দিনের যে উদযাপন রয়েছে প্রতিটা মাস অনুযায়ী ডে উদযাপন এবং তার থিম এবং সামরিক মহড়া নিয়ে নতুন ভিডিও আসছে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। ধন্যবাদ।